মুসলমানদের ধর্মগ্রন্থ নয়, কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জীবন ব্যবস্থা এবং মানব জাতির একটা গ্রন্থ। এত বড় একটা বইকে আমরা ওর মধ্যে মলাট টলার দিয়ে সুন্দর করে ঘরের ওপরে রেখে দিয়েছি সসম্মানে। ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল, একটু আলাপ করি আপনাদের সঙ্গে, আপনারা মজা পাবেন। আমার যদি এখনও সেই কথা মনে পড়ে আমিও বেশ মজা পাই, কিন্তু কাকে বলবো, দু একজনের সঙ্গে শেয়ার করি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোটোবেলায় একবার মসজিদের পাশেই ছোটোখাটো বয়ান চলছে। বয়ান মানে ওই হুজুররা আলাপ আলোচনা করছে, তো ওখানে বসছিলাম। তো বসার সঙ্গে সঙ্গে মানে আমার হাওয়া বেরিয়ে গেছে, মানে পরিষ্কার কথা, আমার পশ্চাৎ দেশ থেকে একটা হাওয়া বেরিয়েছে সজোরে এবং শব্দ হয়েছে। তা এখন হুজুর আমাকে তাড়াতাড়ি ধাবড়ে বলছে, এই ওট ওট, বেয়াদ্দব কোথাকার, বয়ানে আলোচনায় বসে এর মধ্যে দিয়ে ফেলেছে। তা হুজুর তো আমাকে রাগারাগি করে পারে ওখান থেকে কান ধরে বের করে দেয়। তো চিন্তা করলাম যে কান ধরে সবার সামনে বের করবে, তার চেয়ে নিজে বেরিয়ে যাওয়া ভালো। কি করবো হুজুর? অজু করে আয়, অজু করে আয়, অজু করে আয়। আরে বাবা, অজু করতে যাব। আমি উঠলাম আর চিন্তা করছি আমার হাওয়াটা বেরোলো কোত্থেকে, আর আমি অজু করবো কেন? অজু মানে হাত পা ধোয়া, হাত পা মুখ এগুলো ধুয়ে ফেলা। আরে হাওয়াটা বেরোলো যেখান থেকে, সেটা ধুতে যদি হুজুর বলতো তাহলে বুঝতাম যে হুজুর আমাকে ওই জায়গাটা ধুতে বলেছে। তা না করে আমি ভাবতেছি যে আমার হাওয়াটা বেরোলো কোত্থেকে আর হুজুর আমাকে পাঠাচ্ছে অজু করতে। আসলে খুলে কাউকে কিছু যদি বলে বোঝানো না হয় তাহলে কিন্তু এইভাবেই রয়ে যাবে। এটাও এক ধরনের কুসংস্কার। হুজুর অবশ্যই আমাকে বলা উচিত যে তুমি এই কাজ করেছো, তুমি একটু টয়লেটে বা ওয়াশরুমে যাও, ওখানে গিয়ে তুমি তোমার যেখান থেকে হাওয়া টাওয়া বের হয়েছে ওই জায়গাগুলো একটু ধুয়ে ধুয়ে এসো, দেখো অন্য কিছু হয়ে যেতে পারে। তাহলে একটা কথা, আমার হাওয়াটা বেরোলো কোত্থেকে শরীরে, আর হুজুর উঠে বলছে অজু করো, অজু করো, অজু করো, অজু করে এসো। আমি বুঝলাম না। আসলে আমাদের সমাজে বেশ কিছু কুসংস্কার আছে যেটা আমাদের ছোট থেকেই কেউ বোঝায় না। এখনও অনেক কুসংস্কার চলছে। হুজুরে বয়ান না শুনে আমরা কোরআনটাকে একবার ঠিক মতন পড়ে, লাগে বারবার পড়বো, তার ট্রান্সলেশনটা আরবি না হয় একবার পড়লাম বা নাই পড়লাম, কিন্তু কোরআন তো পৃথিবীর বিভিন্ন ভাষায় এটাকে ট্রান্সলেশন করা হয়েছে, সেগুলোকে পড়ে আমি কাজে লাগাতে পারি। তা না করে আমার এই কোরআনটাকে আরবিতে পড়তেই হবে। তাতে হচ্ছে কি, আমি আস্তে আস্তে যখন আরবি পড়তে পারছি না তখন আমি একদিকে সরে যাচ্ছি। কি হচ্ছে, হিফজ করতে হবে। ভাই কেন হিফজ করব? আমার কোরআন তো মুখস্থ করার কোনো দরকার নাই। কোরআন হচ্ছে মানব জাতির কল্যাণের একটা বই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বই যদি বলা হয় তাহলে কোরআনকে, এ কথা আমি মেনে নিচ্ছি একশো বার। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বই যদি হয় তাহলে কোরআন।
যেরকম বাইবেল খ্রিস্ট ধর্মগ্রন্থ, বেদ হিন্দু ধর্মগ্রন্থ, গীতাও হিন্দু ধর্মগ্রন্থ, ত্রিপিটক বুদ্ধ ধর্মগ্রন্থ। কিন্তু কোরআন হচ্ছে মুসলমানদের ধর্মগ্রন্থ নয়। কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জীবন ব্যবস্থা এবং মানব জাতির একটা গ্রন্থ। এত বড় একটা বইকে আমরা ওর মধ্যে মলাট টলার দিয়ে সুন্দর করে ঘরের ওপরে রেখে দিয়েছি সসম্মানে। কেন? বইটা তো প্রেসক্রিপশন, এটা কি ওরকম হলো না? আপনি ডাক্তার বাড়ি গেলেন, ডাক্তার কতগুলো ওষুধ লিখে দিয়ে কিভাবে ডেলি খাবেন, চলবেন, কি খাবেন, কেমনে কি করবেন, সব কিছু লিখে দিয়ে একটা প্রেসক্রিপশন আপনাকে দিয়ে দিল। আপনি করলেন কি, ঘরে এসে ওই প্রেসক্রিপশনটা মুখস্থ করলেন, করে প্রেসক্রিপশনটা এই প্রেসক্রিপশনটা আপনি রেখে দিলেন। ডাক্তার প্রেসক্রিপশন দিল, প্রেসক্রিপশনটা আপনি মুখস্থ করলেন, করে আপনি রেখে দিলেন। আপনার ওষুধ কিন্তু খাওয়া ঠিক মতন হলো না। ডাক্তার কিন্তু লিখেছে আপনি কি ওষুধ খাবেন, কতবার খাবেন, কতখানি জল খাবেন, কতখানি খাবার খাবেন, সব কিন্তু আপনাকে ডাক্তার বলে দিয়েছে। আপনি তা না করে প্রেসক্রিপশন মুখস্থ করে আপনি প্রেসক্রিপশন তুলে রাখলেন আর বললেন কয়েকদিন পর গিয়ে, ডাক্তার সাহেব আপনি কি ওষুধ দিয়েছেন, কি লিখেছেন, আমার তো কোনো অসুখ সারে না। আরে অসুখ সারবে কীরম করে? আপনি তো প্রেসক্রিপশন মুখস্থ করেছেন, প্রেসক্রিপশন অনুযায়ী তো আপনি চলেন নাই। ঠিক আমাদের সমাজে এই একই অবস্থা। আমরা কোরআনকে মুখস্থ করে রেখে দিচ্ছি, কিন্তু কোরআনে কি লেখা আছে তা আমরা একবার জানতে চাই না। কেন? আপনি যদি আরবি না পারেন, আপনার ভাষা বাংলা, আপনার বাংলায় তো কোরআন আছে। আপনার হিন্দি ভাষা বলেন, আপনার হিন্দিতেও তো কোরআন আছে। ইংরেজি বলেন, ইংরেজিতে তো কোরআন আছে। প্রত্যেক ভাষায় কোরআনকে ট্রান্সলেশন বা রূপান্তর করা হয়েছে। আপনি সেটা না পড়ে ওই আপনি হুজুরের পেছনে দৌড়ালেন। হ্যাঁ, কোরআন তো আমার বাড়িতে আছে, আমি মমিন মুসলমান, কোরআন আমার বাড়িতে তো থাকতেই হবে, আছে। আর আপনি দৌড়লেন ওই হুজুর কি কথা বলে শোনার জন্যে। এভাবে হবে না। এভাবে তাহলে হুজুরের মতন ওই হবে, হাওয়া ছাড়লাম কোত্থেকে আর হুজুর পাঠালেন অজু করতে, হাত পা ধুতে। এভাবে তো হবে না। হুজুর যদি আমাকে বুঝিয়ে বলতেন যেখান থেকে হাওয়াটা বের হয়েছে ওই জায়গাটা ধুয়ে এসো, তাহলে একটা সুন্দর কথা ছিল। আসলে আমাদের সমাজটা কেন জানি না এই ব্রাহ্মণ্যবাদ আর এই কাঠমৌলবীদের নিয়েই চলে যাচ্ছে। হুজুরের পেছনে না দৌড়ে, ব্রাহ্মণ্যবাদের পেছনে না দৌড়ে আমরা যদি প্রত্যেকেই আমাদের নিজস্ব গ্রন্থগুলোকে একটু পড়াশোনা করি। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, আপনি পড়েন না, আপনার বেদটাকে সুন্দরভাবে পড়ার চেষ্টা করেন, ব্রাহ্মণের পেছনে ঘুরেন না। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, সুন্দরভাবে আপনার কোরআনটাকে বাংলা ট্রান্সলেশন বা ইংরেজি বা আপনার যে ভাষা আছে সেই ভাষায় কোরআনটাকে পড়ে আপনার জীবনে কাজে লাগান। কারণ কোরআন তো জীবন বিধান আপনার, আপনি কাজে লাগান। কোরআন কিন্তু মুসলিমদের বই না, কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জীবন বিধান। আপনি কোরআনটাকে, আপনি মুসলিম যদি হয়ে থাকেন তাহলে আপনি কোরআনটাকে সুন্দরভাবে আপনার ভাষায় পড়ে এর থেকে বেনিফিট নিন। আপনি যদি বুদ্ধিস্ট হয়ে থাকেন, ত্রিপিটকটা সুন্দর করে পড়ুন। আপনি কেন সেই পাদ্রী বা ফাদার বা আপনি মহারাজের পেছনে দৌড়াবেন?
কোনো দরকার নেই। আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন, আপনার বাইবেলটাকে আপনি সুন্দর করে পড়ে জানতে চেষ্টা করুন বাইবেলে কী লেখা আছে। আপনি কেন পালক পাদ্রির পেছনে দৌড়াবেন? সে তো আপনাকে ভুল বলতেও পারে, কারণ সে তো মানুষ। এসব বাদ দিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মগ্রন্থটা যদি নিজে পড়ে নিজের কাজে লাগাতে চাই, আমার মনে হয় যে এর চেয়ে ভালো ব্যবস্থা আর নেই। আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু প্রচুর সংস্কারবাদী লোক। কেউ আমার কথায় কোনো রকম কষ্ট নেবেন না মনে। আমি চেষ্টা করছি বা আমি সবাইকে বলেও যাচ্ছি, কুসংস্কার থেকে বেরিয়ে আমরা সুন্দর সংস্কারের দিকে যাই। জীবন তো একটাই, পৃথিবীতে আর আসা হবে না। একবারে জীবনটাকে সুন্দর করে সাজাই, আমিও ভালো থাকি, আমার সমাজের আশেপাশে যারা আছে তাদেরও ভালো থাকতে সহায়তা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে এরপরে আরেকটা ভিডিওতে।